জাতীয় নির্বাচনের আগে কোনোভাবেই স্থানীয় নির্বাচন চায় না বিএনপি ও সমমনা দলগুলো। শীর্ষ নেতারা বলছেন, স্থানীয় নির্বাচন আয়োজনে সরকারের নীতিগত সিদ্ধান্তের পেছনে ভোট পেছানোর কূটকৌশল রয়েছে। এতে সুবিধা পাবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার চূড়ান্ত পদক্ষেপ নিলে ভোট বর্জনের মতো সিদ্ধান্তও নিতে পারে বিএনপি ও সমমনা দলগুলো। আরিফিন শাকিলের প্রতিবেদনে বিস্তারিত।
আপনাদের ভালোবাসায় ডিপ্লোমা এখন দেশের এক নম্বর full cream milk powder brand.
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন আয়োজনে সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ।
স্থানীয় সরকার নির্বাচন করার ক্ষেত্রে সরকারের এক ধরনের নীতিগত সিদ্ধান্ত আছে।
স্থানীয় নির্বাচন নিয়ে সরকারের এমন অবস্থানের পক্ষে নয় বিএনপি। নীতি নির্ধারণী ফোরামে এ নিয়ে বিস্তর আলোচনা হয়েছে দলটির। সিদ্ধান্ত হয়েছে, শেষ পর্যন্ত সরকার স্থানীয় নির্বাচন করলে সমর্থন দিবে না বিএনপি, আসতে পারে ভোট বর্জনের মতো ঘোষণাও।
জাতীয় নির্বাচনের আগে কোনো রকমের স্থানীয় সরকারের নির্বাচনকে আমরা মেনে নেব না এবং জনগণের দাবি হচ্ছে প্রথম একটি রাজনৈতিক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনির্বাচিত এরশাদ সরকারের আমলে স্থানীয় সরকার নির্বাচনের খারাপ নজির রয়েছে। সেই উদাহরণ টেনে বিএনপি নেতারা বলছেন, স্থানীয় সরকার নির্বাচনের নামে অহেতুক সময়ক্ষেপণ করা হবে। এর পেছনে রয়েছে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দলকে শক্তিশালী করার কূটকৌশলও।
সময় লেগে বিশাল এলাকা। এদের মূল লক্ষ্য হলো নির্বাচনটা পিছিয়ে দেওয়া, আর তারা যে ছাত্রদেরকে নিয়ে যে একটা রাজনৈতিক দল করতেছে তাদেরকে সময় দেওয়া, যারা তারা গুছিয়ে নিতে পারে। আর তাদের তো কোনো ক্যাডার নাই, একবার স্থানীয় সরকার নির্বাচন করে দিলে এই মেম্বার চেয়ারম্যান এরাই তাদের ক্যাডার হবে, এরাই তাদের দলকে ধরে রাখবে, এই উদ্দেশ্যে এসব কথা বলে। কোনো মহৎ উদ্দেশ্য এদের নাই, জনসভার উদ্দেশ্য নাই। যত ক্ষমতায় যতদিন বিলম্বিত করা যায় এটাই হলো প্রধান লক্ষ্য, এই জন্য এইসব তারা বলে।
এখন স্থানীয় সরকার নির্বাচন একটি দীর্ঘ প্রক্রিয়া, এক একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন করতে তিন চার মাস সময় লাগে, উপজেলা পৌরসভা এবং সিটি কর্পোরেশন আরও সময় লাগে। তাহলে এই সময় তো এত দীর্ঘ সময় তো এখন নাই।
বিএনপি জোটের শরিক গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা মাহমুদুর রহমান মান্নাও স্থানীয় নির্বাচন নিয়ে সরকারের নীতিগত সিদ্ধান্তের সমালোচনা করেছেন।
ওই যে এরশাদ আমলে স্থানীয় সরকার নির্বাচন করা মানেই হচ্ছে যে পার্টি বানাবার ধান্দা করা, এরকম সন্দেহ তো করে ভেতরে ভেতরে। তো কি দরকার সরকারের এরকম প্রশ্ন পড়তে হবে কেন? যদি আমি ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে পারি তো ডিসেম্বরের পরে হবে। মানে এই বিবেচনায় আমি মনে করি যে এখন ইলেকশন দরকার নেই। যদিও সার্ভিসের দিক থেকে মানুষের আসলে লোকাল গভর্নমেন্ট দরকার ছিল, কিন্তু সার্ভিস সার্ভিসের চেয়ে পলিটিক্স বড়।
বিএনপি ও সমমনা দলগুলোর শীর্ষ নেতারা বলছেন, এ ধরনের সরকারের মূল কাজ জাতীয় নির্বাচন আয়োজন করা।
তোমারটা বারবার ঢুকতেছে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।